কি হয়েছে?
দেখো
কি করো তুমি এগুলা? হ্যাঁ আনা আজান
ওই গাড়ি,
জানাব ঘুমাই। কি করো তুমি এগুলা?
ওই গাড়ি, ওই গাড়ি আছে।
তুমি কেন নিয়েছো এটা?
এইটা তো গাড়ি, তো তা গাড়ি কিছু করিনি তো
কি করছো আমি দেখি তো এই পাশে। কিছু করোনি তো? তো তুমি না ঘুমিয়ে এখন এই দুপুরবেলা তুমি কি করতেছো?
না। WALTON কি হয়?
হুম,
WALTON কি হয়?
ওয়ালটন।
ওয়াল্টার। হ্যাঁ। HALER কি হয়?
কোথায়
এইটা
কোথায় কি
এই
হায়ার? এই যে তোমার না এখন ঘুমানোর টাইম।
এইটা তো হায়ার।
এই যে
GRCE কি হয়?
GREE grey নাকি? হ্যাঁ, এগুলা কি বলো তো? এগুলা কি? এই যে তাকাও,
হ্যাঁ।
এই যে তুমি না ঘুমিয়ে এখানে কেন? এই যে এই ছেলে আনাব দেখছো ঘুমাই? আজান আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ। দরজা দিয়ে দিই।